তোমাদের যত হাজাতগুলো আছে, বড় বড় হাজাতগুলো, প্রয়োজনগুলো মেটানোর চেষ্টা করে। আমাদের মসজিদের প্রয়োজনগুলো উনি দেখেন। আমাদের সবার পরিচিত আলহাজ জহিরুল ইসলাম সাহেব, উনি তোমাদের কাছে দোয়া চেয়েছেন। ওনার আহলিয়া অসুস্থ, অ্যাক্সিডেন্টের কারণে একেবারে বিছানায় বিছানায় শোয়া। এবং আমরা সবাই তোমাদের কাছে দোয়া চাই কেন? তোমরা তলিবুল ইলম, তোমাদের কাছে মানুষ আসে দোয়ার জন্য। তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, এই জন্য তোমাদের কাছে আসা হয়। তোমরা মন থেকে দোয়া করবা। কোরআনুল কারীম খতম করা হয়েছে না? হ্যাঁ, এখন কোরআন শরীফ তো খতম করা হয়েছে। এখন আমরা সূরা ফাতিহা একবার, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, এবং সূরা ইখলাস তিনবার, এবং দরুদ শরীফের
أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين، يا أرحم الراحمين، يا راحم المساكين، يا ذا القوة المتين، يا رب العالمين, আমরা কিছু গুনাহগার বান্দা ইশার নামাজের পরে আপনার হাবিবের ঘর মাদ্রাসায় বসে ছোট ছোট নিষ্পাপ মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়িয়েছি। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, দোয়ার আগ।